নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের জন্য দারুণ সুখবর। অনেক অপেক্ষার পর এবার আসবে আগস্ট মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, আগস্ট মাস শেষ হতে চলল, এখনও আসেনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। টাকা দেওয়ার যে নির্দিষ্ট সময় তা পেরিয়ে গেছে। তাই মহিলারা চিন্তা করছে আগস্ট মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আর আসবে কিনা। বর্তমানে বন্ধুরা দু কোটি একুশ লক্ষ মহিলা প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। প্রতি মাসে মহিলাদের ব্যাংকে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে দিচ্ছে রাজ্য সরকার। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মহিলাদের কাছে আয়ের উৎস হয়ে উঠেছে। তাই এখনও টাকা না আসায় চিন্তায় মা বোনেরা। যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে ঘোষণা করল নবান্ন। এছাড়া বন্ধুরা, জানা যাচ্ছে এই আগস্ট মাসে অনেক মহিলারা ডবল টাকা পাবে। তো বন্ধুরা, আগস্ট মাসে যে সকল মহিলারা এখনো টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, ডবল টাকা কারা কারা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডারের আগস্ট মাসের টাকা এখনো আসেনি, কবে দেবে টাকা? তো বন্ধুরা, যে সকল মহিলারা এখনো পর্যন্ত আগস্ট মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের কবে টাকা আসবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের পরে বাংলার মহিলাদের আর্থিক উন্নয়নের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপর থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প ব্যাপক জনপ্রিয়তা লাভ করে চলেছে। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মহিলাদের প্রতি মাসে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে আর্থিক সাহায্য দিচ্ছে নবান্ন। সমীক্ষা করে দেখা গিয়েছে পশ্চিমবঙ্গে এখনও অনেক দরিদ্র পরিবার রয়েছে যাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা সংসার চালানোর ক্ষেত্রে সাহায্য করে। যে কারণে প্রতি মাসের শুরু থেকেই মহিলারা তাকিয়ে থাকেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য। প্রতি মাসে যে সময়ের মধ্যে টাকা ব্যাংক একে আসে, আগস্ট মাসে সেই সময় পেরিয়ে গেছে। তাই মহিলাদের মধ্যে চিন্তা বাড়ছে আগস্ট মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আর দেবে কিনা। যে সকল মহিলাদের এখনও আগস্ট মাসে টাকা আসেনি তাদের কবে টাকা আসবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, আগস্ট মাসে যে সকল মহিলারা এখনো পর্যন্ত টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দৈনন্দিন খরচ ও পারিবারিক প্রয়োজন মেটাতে সাহায্য করে মহিলাদের। তবে সময় মতো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা না এলে মহিলারা সমস্যায় পড়েন।
কারণ নির্দিষ্ট তারিখে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা না পৌঁছালে তাদের আর্থিক সংকট আরও বেড়ে যায়। বিশেষ করে যারা সম্পূর্ণভাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার ওপর নির্ভরশীল, তাদের জন্য এটি বড় সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। আগস্ট মাসের টাকা দেওয়ার যে নির্দিষ্ট সময় তা পেরিয়ে গেছে, তাই মহিলারা চিন্তা করছে আগস্ট মাসে আর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেবে কিনা। বন্ধুরা, নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, দু কোটি একুশ লক্ষ মা বোন এই আগস্ট মাসে টাকা পাবে। তাই ধাপে ধাপে প্রত্যেক জেলায় টাকা দেওয়া হচ্ছে। এবার রাজ্যের যে জেলাগুলিতে টাকা ছাড়া হবে তার মধ্যে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, মুর্শিদাবাদ, বর্ধমান, হুগলি, নদিয়া, পুরুলিয়া, আলিপুরদুয়ার, উত্তর চব্বিশ পরগনা, বীরভূম। এই জেলাগুলিতে টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, এই আগস্ট মাসে ধাপে ধাপে প্রত্যেক জেলায় টাকা ছাড়ছে রাজ্য সরকার। যেহেতু বন্ধুরা দু কোটি একুশ লক্ষ মা বোনেদের এই আগস্ট মাসে টাকা দেওয়া হবে, তাই এই ধাপে ধাপে টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নবান্ন। যে কারণে বহু জেলার মা বোনেরা এখনো পর্যন্ত টাকা পায়নি। তবে আপনারা যারা টাকা পাননি আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনারা সকলেই টাকা পাবেন। আগামী দুই একদিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা এসে যাবে। এবার দেখুন বন্ধুরা, আগস্ট মাসে কারা ডবল টাকা পাবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কয়েক লক্ষ মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে বিগত জুলাই মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢোকেনি। অথচ মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করলে পেমেন্ট সাকসেস দেখিয়েছে, তবে টাকা ব্যাংকে আসেনি। নবান্ন থেকে এই সমস্যার সমাধান করে দেওয়া হয়েছে। যে সকল মহিলাদের জুলাই মাসে টাকা আসেনি তাদের জুলাই ও আগস্ট দুই মাসের টাকা একসঙ্গে দেওয়া হবে, অর্থাৎ দু হাজার ও দু হাজার চারশো টাকা দেওয়া হবে। এছাড়া যে সকল মা বোনেরা প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন তাদের আগস্ট মাসে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে পাবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মহিলারা বিগত জুলাই মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, এই আগস্ট মাসে আপনার দু হাজার ও দু হাজার চারশো টাকা ব্যাংকে পাবেন। এরপর দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন আবেদনকারীদের টাকা কবে দেবে। বন্ধুরা, বিগত দুয়ারে সরকার ক্যাম্পে যে সকল মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন, সূত্র মারফত জানা যাচ্ছে সেপ্টেম্বর মাস থেকে নতুন আবেদনকারীদের টাকা দেওয়া হতে পারে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মহিলারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন, সেপ্টেম্বর মাস থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকতে পারে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।